M S C differential এবং ইন্টিগ্রাল ইকুয়েশনের আমরা দুই হাজার একুশ সালের প্রশ্নগুলো একটা একটা ধারাবাহিকভাবে সমাধান করব। এতে আমরা করব আইগেন মান এবং আইগেন ফাংশন এবং আইগেন মান নির্ণয়। আদিমান সমস্যা, নিম্নের সীমামান সমস্যাটির আইগেন মান এবং অনুষঙ্গী আইগেন ফাংশন নির্ণয় করো। Y double derivative of x plus lambda y of x is equal to zero, y জিরোতে জিরো এবং y derivative pi is equal to zero. এটার জন্য আমরা আইগেন ফাংশন এবং আইগেন মান নির্ণয় করব। আমাদের দেওয়া আছে y double derivative plus lambda y is equal to zero, অর্থাৎ y double derivative of x plus lambda y of x is equal to zero. একটা শর্ত দেওয়া আছে, দুইটা শর্ত দেওয়া আছে। শর্তগুলো হচ্ছে y zero is equal to zero, y derivative pi is equal to zero. Eigen function আমরা y of x নির্ণয় করব। আইগেন ফাংশন, এই eigen function y of x নির্ণয় করার জন্য eigen function y of x নির্ণয় করার জন্য এখান থেকে y double derivative থেকে আমাদের y one derivative বা y derivative এবং y আমাদের নির্ণয় করা লাগবে। অতএব প্রথমে আমরা একটা একটা নির্ণয় করি। এখানে তিনটা কেস পাবো। কেস নাম্বার ওয়ান, ক্ষেত্র ওয়ান, ক্ষেত্র ওয়ান হচ্ছে যখন lambda is equal to zero হবে, তখন আমরা এটাকে দিলাম এক নম্বর ইকুয়েশন। এক নম্বর ইকুয়েশন থেকে আমরা পাই y double derivative of x is equal to zero. এটাকে আমরা যখন পর্যায়ক্রমে ইন্টিগ্রেশন করব তখন আমরা এখানে ডেরিভেটিভ চিহ্নগুলো প্রাইমগুলো চলে যাবে একটা একটা। এটা হচ্ছে কি d square y divide by d y d y square, x এর সাপেক্ষে আমরা যখন করব ইন্টিগ্রেশন ধ্রুবক, ধ্রুবকের ইন্টিগ্রেশন ধ্রুবক, তাহলে এখানে একটা আমরা কি দিলাম y দিলাম, এটা হয়ে যাবে সিঙ্গেল, অর্থাৎ d y divide by dx, এটাকে আমরা লিখতে পারি y prime is equal to a। তাহলে এখানে আমরা পাই y prime x is equal to zero. এটাকে যখন আবারও আমরা কি করব ইন্টিগ্রেশন করব x এর সাপেক্ষে, তখন আমরা পাবো dx, এটা হয়ে যাবে আমাদের y, y of x is equal to ax, কারণ integration dx is equal to x plus এখানে একটা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট দিতে হবে, দিলাম b।
অতএব আমরা পেয়ে গেলাম ওয়াই ডাবল ডেরিভেটিভ থেকে ওয়াই ডেরিভেটিভ এবং y of x is equal to a x plus b আমরা পেয়ে গেলাম। এখন আমরা মান মানগুলো বসাবো এখানে, একটা ওয়াই প্রাইম পাই আর একটা ওয়াই জিরো। আস্তে আস্তে আমরা মানগুলো ধারাবাহিকভাবে বসাই। যখন আমরা ওয়াই জিরো বসাবো, ওয়াই জিরো কোথায় বসাবো? এখানে বসাবো। এটাকে দিলাম আমরা নাম্বার টু ইকুয়েশন, এটাকে দিলাম আমরা নাম্বার থ্রি ইকুয়েশন। ওয়াই ডেরিভেটিভে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি a। Y zero is equal to zero number থেকে, তিন নাম্বার থেকে এ জিরো প্লাস বি, এখানে জিরো কেন বসাইছি? Y zero is equal to y naught is equal to zero, যেহেতু এক্স এর মান দেওয়া নাই, আমরা জানি x zero is equal to x naught is equal to zero, এখানে এক্স এর মান দেওয়া নাই, এজন্য আমরা এক্স এর মান কত কত ধরে নিলাম? শূন্য ধরে নিলাম। অতএব আমরা বি is equal to শূন্য পেলাম। এরপর ওয়াই প্রাইম বাই দুই নম্বর থেকে is equal to zero is equal to a, সুতরাং আমরা পাই a is equal to zero. এর মান পেলাম আমরা, বি এর মান পেলাম। এ এবং বি এর মান আমরা তিন নম্বরে বসাই। তিন নম্বর থেকে y x is equal to zero, যেহেতু আমরা y x is equal to ডান পাশে আমরা শূন্য পেয়েছি, কোনো কিছু পাইনি, আমরা বলতে পারি এটা যা আইগেন ফাংশন নয়, আইগেন ফাংশন নয়। যেহেতু প্রথম ক্ষেত্রে আমরা আইগেন ফাংশন পাই নাই, এখন আমরা কেস টুতে যাব। কেস টুতে আমরা যাই, ক্ষেত্র দুই, নাম্বার ওয়ান ইকুয়েশন, যখন lambda is less than zero হবে তখন আমরা ধরে নিই, তখন আমরা ধরে নিলাম lambda is equal to minus mu square. এক নম্বর থেকে আমরা পাই y double derivative of x plus ল্যামডার মান কি মাইনাস মিউ স্কোয়ার, তাহলে plus minus minus mu square y is equal to zero. একটু আগে আমরা লিখেছি d square y divide by d x square is equal to y double prime, একটু আগে আমরা লিখেছি। এটাকে আমরা লিখতে পারি ডি স্কোয়ার ওয়াই, অর্থাৎ এটাকে আমরা ক্যাপিটাল ডি দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখান থেকে আমরা পাই d square minus mu square y, এখানে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে। এটা একটা ইন্টিগ্রাল ইকুয়েশন, ডিফারেনশিয়াল ইকুয়েশন। এটা আমাদের সমাধান নির্ণয় করতে হবে। সমাধান নির্ণয় করার জন্য আমরা ধরে নিই, ধরি y is equal to e to the power mx, তারপর d square পরিবর্তে আমরা কি বসাই, m বসাই। সুতরাং m square minus mu square e to the power mx is equal to zero। এখান থেকে আমরা পাই m square minus mu square is equal to zero, যেহেতু e to the power mx not is equal to zero। এখান থেকে আমরা পাই m is equal to mu square root over plus minus plus minus mu। এখানে m এর কয়টা মান, m এর দুইটা মান, m এর কয়টা মান, দুইটা মান, একটা প্লাস মিউ আর একটা মাইনাস মিউ। সুতরাং আমরা সমাধান পাবো, নির্ণয়ের সমাধান। সমাধানটা কার? এটার, এটার সমাধান y of x is equal to a। তার আগে আমরা লিখে দিই, যদি আমাদের a is equal to plus minus a হয়, সেক্ষেত্রে আমাদের সমাধান হবে y is equal to a e to the power ax plus b e to the power minus ax। এই সূত্র অনুসারে আমরা এখানে বসিয়ে দিই মানগুলো, e to the power mu x plus e to the power b e to the power minus mu x। এটাকে দিলাম আমরা number four equation. Number four equation. এখন ধারাবাহিকভাবে আমাদের কি নির্ণয় করা লাগবে, এখানে ডেরিভেটিভ আছে একটা, তাহলে আমাদের এটাকে একবার ডিফারেন্সিয়েশন করা লাগবে। Y prime of x is equal to a e to the power x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে e to the power x, কিন্তু এখানে x এর একটা সহগ কি আছে, মিউ আছে, মিউটা সামনে নিয়ে আসলাম, plus b e to the power minus mu x, x এর সহগ কি minus mu, plus minus minus হয়ে যাবে। এখন আমরা মান বসাবো, এটাকে দিলাম আমরা পাঁচ নাম্বার। সাত থেকে ওয়াই জিরোতে আমরা জানি জিরো, যখন অর্থাৎ এক্স এর মান জিরো, এক্স এর মান zero, y of x is equal to y of zero, x এর মান কত শূন্য। এখানে আমরা যদি মান বসাই e to the power zero x, e to the power zero mu অর্থাৎ e to the power zero plus b e to the power zero, এখান থেকে আমরা পাই a plus b is equal to zero, a is equal to minus b। এখন পাঁচ নাম্বার থেকে আমরা পাই, পাঁচ নাম্বার থেকে পাঁচ নাম্বার থেকে Y prime pi of is equal to zero, a mu e to the power mu pi minus b e to the power b e to the power minus mu pi, এখানে একটা মিউ আছে, মিউ দিয়ে দিলাম। আমরা এর মান কি পেয়েছি? মাইনাস বি পেয়েছি। মাইনাস বিটা আমরা এখানে বসিয়ে দিই, মাইনাস বি বসিয়ে দিলাম। Minus b mu minus b mu আমরা কমন নিই, বি মিউ আমরা যদি কমন নিই আমরা পাই e to the power mu mu pi plus e to the power minus mu pi। এটার মান কত পেয়েছি? শূন্য পেয়েছি, এটা is equal to zero, অর্থাৎ minus b is equal to zero। উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, যেহেতু এটা সমান not equal to zero, এটা not equal to zero, e to the power mu pi plus e to the power minus mu pi not is equal to zero। আরেকটা কি আছে? আরেকটা আছে মিউ, এটাও শূন্য হতে পারবে না, এবং mu not is equal to zero। যেহেতু বি এর মান আমরা শূন্য পেয়েছি, বি এর মান আমরা যেহেতু শূন্য পেয়েছি, এখান থেকে আমরা বসাতে পারি minus b is equal to zero, অর্থাৎ এ এর মান এবং বি এর মান আমরা কি পেলাম? শূন্য পেলাম। এখন বি এর মান আমরা কোথায় বসাবো? চার নম্বরে বসাবো। এখন বি এর মান আমরা চার নম্বরে বসাই। যদি a is equal to b is equal to zero হয় তাহলে আমরা চার থেকে পাই y of x is equal to zero, কিন্তু এটাও কিন্তু কি নয়, এটাও কিন্তু আইগেন ফাংশন নয়, যা আইগেন ফাংশন নয়, আইগেন ফাংশন নয়। প্রথম ক্ষেত্রে আমরা আইগেন ফাংশন পাই নাই, দ্বিতীয় ক্ষেত্রেও আমরা আইগেন ফাংশন পাই নাই। এখন আমরা তৃতীয় ক্ষেত্রে যাই, আইগেন ফাংশন পাই কিনা। নাম্বার থ্রি কেস, প্রথম ক্ষেত্রে আমরা ধরেছি lambda is equal to zero, দ্বিতীয় ক্ষেত্রে আমরা ধরেছি লেস দেন জিরো, তখন lambda is equal to minus mu square ধরেছি। তৃতীয় ক্ষেত্রে আমরা ধরবো lambda is is greater than zero, তখন আমরা ধরবো lambda is equal to mu square, mu square. তাহলে ধরে নিই আমরা যখন lambda is greater than zero, ধরে নিই আমরা lambda is equal to mu square। এক নম্বর থেকে এক নম্বর থেকে y double derivative of x plus mu square y of x is equal to zero। এখান থেকে আমরা এটাকে লিখতে পারি b square plus mu square y is equal to zero. এটার সমাধান আমাদের নির্ণয় করা লাগবে। আগে যেভাবে নির্ণয় করেছি সেভাবে আমরা নির্ণয় করব। ধরি y is equal to e to the power m x, d এর পরিবর্তে আমরা m বসাই, m square plus mu square e to the power m x e to the power m x is equal to zero. এখান থেকে আমরা পাই m square is equal to minus mu square. যেহেতু e to the power m x not is equal to zero, e to the power m x not equal to zero, m square m is equal to root over minus ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি I square, I square বসে দিলাম। যখন ওই এই রুটটা চলে যাবে তখন আমরা এখানে প্লাস মাইনাস নিয়ে আসলাম I mu. এক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে যদি এম এর মান m is equal to a plus minus I b হলে তার সমাধানটা হবে y is equal to e to the power x a cos bx plus b sin bx b sin bx। এটা হচ্ছে আমাদের সমাধান। যেহেতু এখানে আমরা কি পেয়েছি, এখানে পেয়েছি আমরা প্লাস মাইনাস I mu, এটাকে লিখতে লেখা যায় m is equal to zero plus minus I mu, zero plus minus I mu. এটার সাথে এটা আমরা যদি তুলনা করি আমরা লিখতে পারি সুতরাং সমাধান, সমাধানটা কার, এটার, এটার সমাধান y of x is equal to e to the power zero x। এখানে a বলতে এখানে কি আছে, জিরো আছে, তাহলে e to the power zero x অর্থাৎ e to the power zero, এটা মান কত one, a cos mu x plus b sin mu x। এখানে কি আছে, কয়বার ডেরিভেটিভ আছে, একবার, কারণ এখানে আমাদের পাইয়ের মান বসাতে হবে, এখন জিরো এর মান বসাতে হবে। এটাকে দিলাম e to the power zero is equal to one, এটাকে দিয়ে আমরা number six equation, y derivative of x is equal to এখানে a আছে, a বসাই দিলাম। আমরা যদি cos এর ডিফারেন্সিয়েশন হচ্ছে মাইনাস সাইন, মাইনাসটা সামনে নিয়ে আসলাম, sin mu x, x এর সহগ কত মিউ, মিউটা সামনে নিয়ে আসলাম। ডিফারেন্সিয়েশনের সময় x এর সহগ সামনে নিয়ে সামনে যায়, সামনে আসে, আর ইন্টিগ্রেশনের সময় x এর সহগ নিচে যাবে।
বি সাইনের ডিফারেন্সিয়েশন হচ্ছে cos mu x, বসে দিলাম এক্স এর সহগ মিউ, এটা সামনে নিয়ে আসলাম, এটাকে দিলাম আমরা সাত নম্বর সমীকরণ। এখন ওয়াই জিরো এবং ওয়াই প্রাইম অফ পাই মান আমরা বসাই। যখন ওয়াই জিরো হবে তখন আমরা ছয় থেকে পাই এটা সমান শূন্য। এখানে আমরা যদি শূন্য বসাই, a cos zero plus b sine zero, sine জিরোতে মান জিরো, cos জিরোতে one, a is equal to zero পাই। সাত থেকে সাত থেকে আমরা পাই y prime pi is equal to zero is equal to x এর পরিবর্তে আমরা কি বসাবো? আমরা বসাবো পাই, এক্স এর পরিবর্তে আমরা পাই বসাবো, মাইনাস এ এর মান আমরা কত পেয়েছি? শূন্য পেয়েছি, তাহলে শূন্য বসাই, শূন্য into mu sine mu pi plus b mu cos mu pi, এটা সমান আমরা পাই b mu cos mu pi, এটা সমান কি শূন্য, এটা সমান আমরা শূন্য লিখলাম। এখান থেকে আমরা কি পাই? B is equal to zero পাই, যেহেতু mu not equal to zero, cos mu pi not equal to zero. A এবং বি এর মান আমরা কোথায় বসাবো? আমরা ছয় নম্বরে বসাবো। ছয় থেকে a is equal to b is equal to আমরা শূন্য বসাবো, এ এর মান শূন্য পেয়েছি, বি এর মানও আমরা শূন্য পেয়েছি, আমরা পাই y y x is equal to zero. কিন্তু এক্ষেত্রেও আমরা কি কি পেলাম? এক্ষেত্রে আমরা আইগেন আইগেন ফাংশন আমরা পাচ্ছি না। সেজন্য আমরা প্রথম ক্ষেত্রে আমরা যদি দেখি ছয় নম্বর সমীকরণে ছয় নম্বর সমীকরণে এর মান শূন্য পেয়েছি, কিন্তু সাত নম্বর সমীকরণে আমরা যখন এর মান বসিয়েছি আমরা b mu cos mu pi is equal to zero পেয়েছি। এক্ষেত্রে আমরা ধরেছিলাম b is equal to zero যখন mu not equal to zero, cos mu pi not is equal to zero, এটা আমরা ধরেছিলাম। এখন আমরা b not equal to zero ধরবো, not equal to zero ধরবো, আর এগুলো সমান শূন্য ধরবো। Y of x is equal to ছয় নম্বর সমীকরণ আমরা কি পেয়েছি? এর মান শূন্য পেয়েছি, তাহলে এটা শূন্য, বি সাইন মিউ এক্স, এটাতে আমরা মানটা বসাবো, এখান থেকে বি এর মান একটা পাই। যদি এই লাইনটা লেখার প্রয়োজন নেই, যদি b not equal to zero হয় সেক্ষেত্রে আমরা কি পাই? Cos mu pi is equal to zero. আমরা জানি cos x is equal to zero হয়, X is equal to twice n plus one into pi divide by two, এরকম একটা আমরা সূত্র জানি। এই সূত্র আমরা এখানে বসাই cos twice n plus one pi divide by two, তাহলে এটা সমান এটা আমরা বসাতে পারি mu pi is equal to two n plus one pi divide by two, এদিক থেকে পাই এদিক থেকে পাই চলে গেল। এখানে আমরা পাই n plus half, এখানে আমরা ধরেছি lambda is equal to mu square, তাহলে এটাকে আমরা বর্গ করি mu square is equal to n plus half whole square, mu square সমান কি lambda, lambda lambda is equal to mu square is equal to n plus half n, n plus half whole square। এখানে একটা n আছে, n এর মান আমরা বলতে পারি one two three up to, অর্থাৎ এটাকে লিখতে পারি আমরা lambda n is equal to n plus half whole square, n is equal to one two three up to। যেহেতু আমরা ল্যামডা আইগেন মান আমরা পেয়েছি, তাহলে এখন আমরা আইগেন ফাংশন আমরা পেয়ে যাব, আইগেন ফাংশনও আমরা পেয়ে যাব। সুতরাং eigen function eigen function y suffix n of x, এখান থেকে যেহেতু কার মান পেয়েছি মিউ স্কোয়ার, মিউ এর মান আমরা পেয়েছি, মিউ এর মান আমরা পেয়েছি, মিউতে একটা কি আছে n আছে, তাহলে y of x এখানে যেহেতু একটা n আছে এখানে আমরা n দিয়ে দিলাম। Eigen function y suffix n of x এবং তার অনুষঙ্গী আইগেন মান এবং অনুষঙ্গী আইগেন মান ল্যামডা n। সুতরাং নির্ণেয় eigen function y suffix n of x b sin mu এর মান n plus half n plus half of x, n আছে এই nটা এখানে আমরা বসিয়ে দিলাম, যেখানে n is equal to one two three up to, এবং আইগেন মান lambda n is equal to n plus half whole square n is equal to one two three up to। এভাবে আমরা আইগেন মান এবং আইগেন ফাংশন নির্ণয় করতে পারবো।